চমকপ্রদ এবং অত্যন্ত ভালো একটি অভিজ্ঞতা, আর বিশেষ করে তরুণদের অংশগ্রহণ আমাকে সবসময় অনুপ্রাণিত করে। আমরা সবচেয়ে বড় যেটা প্রত্যক্ষ করেছি সেটি হলো যে এদের এক ধরনের অদ্ভুত ডেভেলপমেন্ট হয়েছে। মানে যে পয়েন্ট থেকে এটা শুরু করেছিল সেখান থেকে যখন শেষ অবধি আমরা দেখেছি তখন এদের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন এসছে। ওরা নিজেকে চিনতে শিখেছে, নিজের মতো করে বলতে শিখেছে, ভাবতে শিখেছে, অনেক ফ্রি হয়ে গেছে অনেক কিছু দিক থেকে। So that was an very, মানে I mean, it's an amazing journey for all of us. আমরা বিচারকরাও, আমি, Mithila এবং Shihab Shahin মিলেও আমরাও যে একটা ডিসকভারির মধ্যে যেন ছিলাম, আমরা যেন আবিষ্কার করেছি প্রতি মুহূর্তে, চমকিত হয়েছি কোনো কোনো সময়, ব্যর্থতায় আবার আমাদের কোনো কোনো সময় মনে হচ্ছে আহারে খারাপ করলো, তো ছিটকে যেতে পারে। এইভাবেই চলেছেন না। ইট ওয়াজ এ ভেরি মানে অদ্ভুত সুন্দর একটা অভিজ্ঞতা। এগিয়ে যাওয়ার জন্যে যতটুকু পরিশ্রম করা দরকার সেটুকু করতে হবে, কেন পরিশ্রমের কোনো বিকল্প নেই।
Welcome to the biggest reality show of the year, Deepto Star Hunt 2025 Grand Finale.
Krishna আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশিতে সাজন রাধিকা।
অমিতাভ বচ্চন হাই হাই বলতে বলতে আমার নামটাই ভুলে দিয়েছে।
বাংলার অমিতাভ বচ্চন।
হ্যাঁ।
আপনি Tariq Anam স্যার?
হ্যাঁ না, আমি বারেক আনাম।
বারেক আনাম?
হ্যাঁ।
কে হলো দীপ্ত স্টার হান্টের 2025-এর চ্যাম্পিয়ন, সেটা দেখতে হলে চোখ রাখুন 9 মে রাত 10টায় Deepto TV এবং দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।